আচ্ছা আচ্ছা, গরু আর আপনি সমান।
দেখেন গরু আর দেন দেখেন আমি সমান, দেখছেন তো? আমার দেন একবার শান্ত ভাই, দেন একবার শান্ত, দেখছেন তো?
মাশাআল্লাহ, জাত গাভী আর বড় গাভী দাদা বেশিরভাগ ঠান্ডাই হয়।
একবার শান্ত, বুঝছেন?
মাশাআল্লাহ। বললেন বাজার একটু টান টান বাড়ি খাইছে, এ সপ্তাহে কেমন বাজার টান?
আসলেই বাজার টান ভাই,
তাতে কি টান বাজারে আজকে কেমন?
বাজার টান ভাই। আমার কাছে সারা জীবনে ভাই পথ গরু কিনতে পারবে।
আচ্ছা, যতই বাজার আগুন হোক বা টান হোক দাদা বরাবরই সাশ্রয় রেটে।
সর্বোচ্চ তো আপনি মনে করেন যে 28 কেজি, আর নিচে মনে করেন যে আপনার 18-19 থাকবে।
আচ্ছা আচ্ছা, 18 থেকে 28, তাহলে তো বলা যায় মোটামুটি মিড রেঞ্জ থেকে হাই।
28 প্রয়োজন 10,000 15,000 লাভ করে গরু বেচা আমার অত করার দরকার নেই, 5,000 টাকা লাভ করলে তাই গাদি ভাই।
আচ্ছা, 5,000 গাভী তো হবে বড় গাভীতে। 28 লিটারের আইডিয়া দিলেন, বলতেছেন 5,000 লাভ।
100% ভাই,
গাভীকে আদৌ সেল করবেন?
100%।
তো বড় দুইটা গাভী একসাথে বা এই তিনটাই একসাথে নিতে চাই, সেক্ষেত্রে কোনো ছাড় হচ্ছে?
সেই ক্ষেত্রে কোনো ছাড় নাই। আমি হলো মানুষ কথা বলে না যে পুরীর তেল পুঁটি বাজে ভাই, হ্যাঁ, ওটা সন্দেহ করে না ভাই,
জি জি, আচ্ছা আচ্ছা, ওই কোনো হিসাব নেই, কোনো অফার ছাড় কোনো কিছুই নাই।
কোনো কিচ্ছু নাই ভাই।
যারা কিনবে,
আমার মন যদি চায় যে তিনটে গাবি এক দশ ভাই লিসে, আমার মন যদি চাই আমি এটা রাখাল ফিরে দিতে পারি, তাও আমার না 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 লাভের জায়গা থেকে না, আমার যদি মন কাঁদে সেই ক্ষেত্রে কোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আপনার লাভের জায়গা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাছাড়া এক্সট্রা কোনো সুযোগ থাকে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 28 জানুয়ারি 2026 রোজ বুধবার চলে আসছে আপনাদের পরিচিত খামার সঞ্জয় দাদার খামারে। বরাবরই দাদা জাতমান ধরে বড় বড় গাভী সাশ্রয় দেখায় থাকে। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম, খুব ভালো আছে দাদা, উপর আল্লাহ খুব ভালো চলছে দাদা, খুব ভালো চলতেছে, খুব ভালো দাদা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? খুব ভালো। প্রতিনিয়তই তো অনলাইনে প্রোগ্রাম বেরোচ্ছে এখন দেখা যায়, কালেকশনের মনে হয় খুব ভালো অবস্থা না?
জি দাদা, কালেকশন প্রতিদিন করতেছি এবং মনে করেন যে ওই 30টা 25টা করে একবারে বাইরে দেখাচ্ছি না, আনতেছি দুইটা তিনটে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম ঢুকতেছে ওইরকমই তো আবার বেরো হয়ে যাচ্ছে।
জি জি ভাই জি।
ঠিকানা সহ পরিচয়টা সবার উদ্দেশ্যে দেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌপাড়ে হারাপাড়া গ্রামে আমার খামারটি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কবরস্থানের শেষ মাথা, এই যে আমার খামার।
শুরুতেই আপনার খামার।
জি ভাই,
আচ্ছা, আমরা তো বরাবরই নিত্য নতুন আপডেট গাভী দেখাইতে আসি, আজকের গাভীগুলা কেমন হবে?
100% ভাই। আজকে গাবিগুলি দর্শক ভাই যাচাই বাছাই করি ভাই, আজকে আমি মুখ দিয়ে বলবো না।
আচ্ছা আচ্ছা, তাতে কোয়ালিটিতে কেমন হবে একটু খোলাসা করেন না শুরুতেই।
আজকে যদি কোনো গাবি যদি আজকে একটা গাবি যদি আপনি কোয়াজ বা খারাপ গাবি দেখাই, হ্যাঁ দর্শক ভাই লিয়ে লাগবে না আজকে।
আচ্ছা আচ্ছা, যদি কোনো ক্রস পরে দাদা তাহলে তো আমি শুরুতে আমার চোখে পড়লে কিন্তু আমি নগদেই ধরে দেবো ইনশাল্লাহ।
আপনার নগদে ধরে দিন, আপনাদের বাদ রেখে দিন ভিডিও।
আচ্ছা, তাতে যা দেখাবেন সবই জাত গাভী, একটু আইডিয়া দেন না দুধের বা।
100% ভাই। সর্বোচ্চ তো আপনি মনে করেন যে 28 কেজি, আর নিচে মনে করেন যে আপনার 18-19 থাকবে।
আচ্ছা আচ্ছা, 18 থেকে 28, তাহলে তো বলা যায় মোটামুটি মিড রেঞ্জ থেকে হাই।
28
আচ্ছা, যারাই কিনবে দাদা সুযোগ সুবিধা, বা গত সপ্তাহে বললেন বাজার একটু টান টান বাড়ি খাইছে, এ সপ্তাহে কেমন?
হাই গ্রেড ভাই। আসলেই বাজার টান ভাই,
বাজার টান, তাতে কি টান বাজারে আজকে কেমন পর্তায় হবে তো?
বাজার টান ভাই। আমার কাছে সারা জীবনে ভাই পর্তায় গরু কিনতে পারবে।
আচ্ছা, যতই বাজার আগুন হোক বা টান হোক, দাদা বরাবরই সাশ্রয় রেটে।
আমি তো হাটে বাজারে গরু কিনতাম, তাহলে মনে করেন যে আপনি হলো ওই হিসেবে গরু বিক্রি করতেন।
আচ্ছা
আমি গ্রামে ঘুরে ঘুরে কিনতেছি ভাই।
আচ্ছা, পরিশ্রম করলে পরে দামের জায়গাতে অবশ্যই একটু।
মানুষজন 10,000 15,000 টাকা লাভ করে গরু বেচা আমার অত করার দরকার নেই, 5,000 টাকা লাভ করলে তাই গাদি ভাই।
আচ্ছা, ৫,০০০ গাভী তো হবে বড় গাভীতে। ২৮ লিটারের আইডিয়া দিলেন, বলতেছেন ৫,০০০ লাভ, গাভীকে আদৌ সেল করবেন?
100% ভাই, 100% দেবো ভাই।
বুঝেন কথা কাজে কতটুকু মিল, আগে গাভীর দিকে যাই চলেন।
আবার ভাই বুঝছেন ভাই, চলেন গাভী দেখলে আপনি বুঝতে পারবেন ভাই।
ওই মুখ গল্পের ২৮ না গাভীতে ২৮, গাভীর কাছে গেলেই বোঝা সম্ভব।
আপনি গাভী দেখলে এসব গাভী অন্য অন্য ব্যাপারীরা বলবে 30-35 কেজি গ্যারান্টি ভাই।
আচ্ছা, তো কথাই বাড়াবো না, আগে গাভী দেখাই চলেন।
চলেন দেখাই
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ, এটা আবার কোন বডির গাভী দাদা, এত বড়?
ভাই। সত্য থাকলে একটা হাতি ভাই,
আচ্ছা, আমরা সচরাচর ডাবল বডির গাভী দেখতে পাই, এটা তো ডাবল বডিও পার করা বডি দাদা,
এ ত্রিপল ভাই।
Triple body.
জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, একদম সুঠম দেহের একটা গাভী না?
জি ভাই, জি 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 জি,
আচ্ছা, যেরকম লম্বা সম্বা শরীরও তো এরকমই দেখা যায়।
100% ভাই।
আচ্ছা, জাতে কি দাদা এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু একদম ওভার বিগ সাইজের গাভী।
জি জি ভাই, জি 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 জি।
আচ্ছা, এগুলা না দেখ দাদা, একটু হাইটের ওয়েটের যদি কথা বলে দিতেন আসলে গাভীটার।
হাইট বলতে নামাজটা বড় হয়েছে গরু,
মাশাআল্লাহ, আবার অনেকেই ভাবতে পারে দাদা নিচু জায়গায় দাঁড়াইছে, কিন্তু ভাই আচ্ছা আচ্ছা, গরু আর আপনি সমান।
দেখছেন তো? না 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 না, এই দেন, এই দেখেন গরু আর দেন, দেখেন আমি সমান, দেখছেন তো? আমার দেন একবার শান্ত ভাই, দেন একবার শান্ত, দেখছেন তো?
মাশাআল্লাহ, জাত গাভী আর বড় গাভী দাদা বেশিরভাগ ঠান্ডাই হয়।
একবার শান্ত, বুঝছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভারী একটা পালান নিয়ে রয়েছে। রানিং এটা কত কেজির পালান?
100% ভাই। সর্বনিম্ন মনে করেন তাও মনে করেন 30 কেজি বাগানো হয়ে রয়েছে ভাই।
30। আমরা একটু গাভীটার বৈশিষ্ট্যগুলো নিতে থাকি দাদা। দাঁত বয়স এখন জেনুইন কেমন?
4 দাঁত ভাই, 4 দাঁত, 2 নম্বর বাচ্চা দিছে ভাই।
4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিল সঙ্গে? সেকেন্ড টাইমের বাচ্চা না?
জি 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 জি।
মাশাআল্লাহ, একদম লাল লাল কালারের বাচ্চা দেখা যায় দাদা। সান্না বকন এটা ষাঁড় বাচ্চা না?
এটা ষাঁড় বাচ্চা ভাই। সর্বনিম্ন ভাই না হলেও মনে করেন 60 কেজি ওয়েট আছে ভাই বাচ্চাটা।
আচ্ছা, মা যেমন বাচ্চা তো ওই রকমই হবে।
জি ভাই, জি জি জি।
মাশাআল্লাহ, জাত কি পাইছে বাচ্চার দাদা?
বাচ্চাটা ভাই মনে করেন
হলস্টেইন ফিজিয়ানি।
জি ভাই, জি জি।
মাশাআল্লাহ, এই যে নাভি দেখা যায়, বয়স কেমন হলো?
বাচ্চার বয়স আপনার ওয়ানলি মনে করেন আপনার 6 ঘন্টা ভাই।
6 ঘন্টা বাচ্চার বয়স।
জি ভাই।
বাচ্চার গ্রোথ দেখে তো দাদা মনে হচ্ছে এটা অবিশ্বাস্য একটা ঘটনা।
যে কেউ বললো ভাই 1 মাস বয়স আছে বাচ্চার।
মাশাআল্লাহ, আসলে নাভি না দেখলে বোঝার কোনো অপশনই নাই না?
না, এই দেন কাঁচা, একবার ফুল কাঁচা দেখেন, এই দেন কাঁচা, দেখছেন তো?
আচ্ছা, দেখি একটু ক্লোজ নিয়ে ভালো করে দেখেন আমাদের।
এই দেন কাঁচা,
আচ্ছা, এই যে মাটি ভরছে একদম কাঁচা নাভি।
একবারে কাঁচা লাভি।
আচ্ছা, তো দাদা এর 6 ঘন্টার ভিতরে গাভীর থেকে দুধ টানছেন কি?
জি ভাই, টানছি ভাই, দুইবার ভাই।
কয়বার টানা হয়েছে গাভীটার থেকে দুধ? দুইবারের মতো অলরেডি টানা হয়েছে।
জি ভাই,
তাতে আনুমানিক কতটুকুর মতো টানছেন?
তাও সর্বনিম্ন 15 কেজি ভাই।
15 কেজি দুই টানে টানা হয়েছে 6 ঘন্টায়।
জি ভাই, 6 ঘন্টায়
মাশাআল্লাহ, ধারবাটের র্যাক কেমন দাদা এটার?
সেই ধারবাট এক ভাই,
আচ্ছা, দেখি একটু কেমন ঠান্ডা নিচে বসে একটু আমাদের দেখায় দেন।
একবারে মা বোন যে কেউ একটা বাচ্চা ছাল বসে তার কিছু বলবে না ভাই।
আচ্ছা, দেখি একটু ধারবাটের র্যাক গুলো যেহেতু টানছেন আপনি,
এই দেখেন, আর দুটো দেখেন একবারে হলুদ দেখেন।
দেখি একটু ক্লিয়ার করে দেখান ভাই। হ্যাঁ, একটা একটা করে। মাশাআল্লাহ, তো অনেক মোটা র্যাক দাদা দেখা যায়।
জি ভাই,
দেখি ক্লিয়ার করে চারটা। মাশাআল্লাহ, দেখি সামনের থেকে ভাই।
দেখি সামনের এই পাশেরটা। ব্যাস, এ তো চাপ দেওয়া মাত্রই তীর ছিটে বাড়াচ্ছে দাদা, তো দহন করার মতো করে টান দেন তো ভাই।
রে ভাই টিউবওয়েল ভাই একবারে ভাই, দেন ধারবার দেন কি জিনিস
মাশাআল্লাহ, এরকম এরকম ধারবাট না হলে তো এত দুধের গাভী দহন করে পেরে ওঠাও কঠিন।
সেলিব্রেশন ভাই, বুঝছেন? না না ভাই, না না না, সম্ভব না ভাই।
মাশাআল্লাহ, এইটুকুতে একদম পুরা ফ্লোর ভিজে গেল।
জি ভাই।
আচ্ছা, এটার থেকে দাদা কেমন ক্লিয়ার হওয়ার পরে?
ভাই যে কেউ বলতো যে গাভীর থেকে 35 কেজি 32 কেজি দুধ দহন করে দেবো ভাই, গ্যারান্টি ভাই।
আচ্ছা দাদা, আপনার হিসাবে কিন্তু ওই মুখ গল্পের কোনো হিসাবের জায়গা নাই,
যে কোনো দর্শক ভাই মনে করেন যে 28 কেজি দুধ ফুল গ্যারান্টি থাকবে ভাই।
28-এর গ্যারান্টি হবে।
জি ভাই,
আচ্ছা, যারাই কিনবে দুধ ক্লিয়ারের পরে না? আচ্ছা, এখন 2-4 দিনের মধ্যে আসলে তো কত লিটার দেখা সম্ভব?
100% ভাই। তা মনে করেন সর্বনিম্ন মনে করেন যে আপনার 17-18 কেজি।
17 থেকে 18 2-4 দিনের মধ্যে আসলে রানিং দেখেই নিতে পারবে।
জি ভাই, যদি কালকে আসে তাও বোঝ করে দিয়ে যাবে ভাই।
2 দিনের বাচ্চাতে 17-18 সারা দিনে বুঝ দেখাই দিবেন।
জি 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 জি,
আচ্ছা দাদা, প্রতিবেদনের প্রথম গাভী ওভার বিগ সাইজের গাভী, শুরুতে কিন্তু বলে দিয়েছেন বড় গাভী পর্তায় দামে হবে, সেই হিসাবে দামের জায়গা খোলাসা করেন, কত টাকা ফাইনালি?
100% ভাই। দাম চালে ভাই 4,20,000,
ওই হিসাব বাদ দিয়ে দেন, ছোট করে দাদা, একদম ছোট করে।
একদম 3,50,000 টাকা ভাই, একদম।
350 একদম, 350 না?
জি ভাই, হ্যাঁ হালকা হালকা হলো আলোচনা করে নিবি ভাই।
একটুও দরদামের জায়গা নাই। বড় গাভী একটু সম্মানের জায়গা রাখতেই হবে না? তো যারাই নিবে ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিবে দাদা।
জি ভাই, জি জি জি,
চলুন পরবর্তী গাভীটার দিকে যাই আমরা।
চল দেখাই।
প্রতিবেদনের 2 নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ। এটাও তো দাদা একদম হাতে পায়ে লম্বা সম্বা।
এটা অনেক বড় দাদা।
আচ্ছা, হাতে পায়ে লম্বা কিন্তু শরীরে কিন্তু প্রথমটার মতো অত হিষ্টপুষ্ট না।
না ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, রানী শঙ্কর বলা হয়।
আচ্ছা, জাতে কি দাদা এটা? হলস্টেইন ফ্রিজিয়ান, রানী শঙ্কর তো ভালোবাসার ডাক।
জি ভাই,
আচ্ছা, জাতে হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান ভাই, 4 দাঁত ভাই, 4 দাঁত লিগেল 4 দাঁত ভাই।
দাঁত বয়স এখন কেমন চলে এটার? 4 দাঁত, একদম লিগ্যাল 4 দাঁত। কয় নাম্বার বাচ্চা এবার?
সেকেন্ড টাইম বাচ্চা দিবি ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম।
জি ভাই, সময় আছে ভাই, এখনো মনে করেন আপনি সর্বনিম্ন 20 দিন টাইম আছে ভাই।
সময় কেমন নিবে দাদা এখনো? আচ্ছা, উলান পালানে কিন্তু এরকম কিছুই দেখা যাচ্ছে না, তবে 4টা বাট একদম স্কোয়ারের,
না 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 না, স্কোয়ার বাট, আবার গৌড়া খুব শান্ত হয় একবার। এই দেন, এই দেন, দেখছেন তো?
মা বোনরা দহন করতে পারবে না।
হ্যাঁ, যে কেউ এই দেন, তারপরে তোলা হবে, দেখছেন তো?
মাশাআল্লাহ, এটা একদম পিসাবের ধার থেকে রেক নামা শুরু হচ্ছে না?
হ্যাঁ, আর একবার শান্ত, দেখছেন তো ভাই?
মাশাআল্লাহ।
হ্যাঁ,
কাকা দাদা, ওই দুষ্টু গরুর থেকে কিন্তু শূন্য গোয়াল ভালো।
আরে ভাই গৌড়া কত তা দেখছেন তো, আমার সমান পায় গৌড়া।
আচ্ছা, আর প্রত্যেকটা গাভী আজকে বিগ সাইজের গাভী।
বিগ সাইজ গাড়ি ভাই, দেন দেখছেন তো, যে কোনো মনে এই দেন ভাই, এই দেন, এক রসুন সমান পাতলা, দেখছেন তো?
দেখি সামনের জায়গাটা দাদা একটু। মাশাআল্লাহ, একদম পাতলা চামড়া না?
দেখছেন তো? হ্যাঁ
আচ্ছা, এটার ফার্স্ট ল্যাকটেশনের রেকর্ড কি জানেন আপনি?
ভাই, ফার্স্টে আপনি হলে বলছে গাছ তো বলছে ভাই আপনার 17-18 কেজি দুধ দহন করছে ভাই।
17-18 দহনই করছে।
জি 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 জি,
আচ্ছা, যে উলান পালান বা যেভাবে র্যাক আসতেছে তাতে এই বিয়ানে আপনার কিরকম আইডিয়া?
এই বিয়ে নিয়ে আমি আইডিয়া করতেছি তত কমে আপনার 20 প্লাস দুধ হবে ভাই।
তো রেঞ্জে 20 ইনশাল্লাহ।
জি ভাই,
যারাই কিনবে দাদা, আসলে এই গাভীগুলো বাস্তবে না দেখে কিন্তু এইভাবে
আপনি দেখেন যে ভাই একটু গলায় কম্বল লাভি কোনো কিচ্ছু নাই, মাজা দেন কত ভারী মাছ একটা।
জাত গাভী দাদা এক নজরেই বোঝা যায়, যারা চেনে তারা এক নজরেই বুঝতে পারবে।
জি ভাই, জি জি ভাই, জি।
আর যে সময় বা যে জায়গা দেখালেন এগুলো কভার না করে তার বাচ্চা দিচ্ছে না।
না ভাই, না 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 না,
আচ্ছা, আর যখন রেডি হবে, সম্পূর্ণ রেডি হলে তখন আসলে একদম পারফেক্ট নজরে আসবে।
জি ভাই, জি জি জি,
আচ্ছা, এই অবস্থায় যারা কিনবে দামের জায়গা থেকে কিন্তু তারা সাশ্রয় হবে, যেহেতু সময় আছে।
100% ভাই, 100%।
আচ্ছা, কত টাকা একদম সহি নিয়ত?
একবারে দাম চাইলে মনে করেন 3,20,000 টাকা ভাই, দাম চাওয়া বাদ 2,50,000 নেবো ভাই, 250।
চাওয়া চাইয়ের হিসাব করা যাবে না, একেবারে 250, একদম 20 লিটারের গাভী।
জি ভাই।
আচ্ছা একটু, আচ্ছা এগুলো তো একদম ইয়াং গাভী, অনেকদিন কামাই খেতে খাওয়ার চিন্তা করলে পরে এগুলা নিতে পারে অনেক।
আর দাঁতা চারখান ভাই। জি ভাই। সব গাভী নিলে মনে করেন 10টা বিএন খাবি, তাও মনে করেন লস হবে না 10 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা আস্তে আস্তে যত দিন যাবে গাভীতেই টাকা বাড়বে আর কি।
জি ভাই জি।
একটু এরপরে কি একটু সম্মানই করবেন নাকি ফিক্সড একেবারে?
না ভাই না, হালকা আলোচনা করে নেবে সে।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে আজকে একটু কথা বলার জায়গাগুলো থাকে, এটাও সাইড করে দেন।
জি ভাই জি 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 জি।
চলুন পরবর্তীটা দেখেন।
চলেন দেখাই।
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, তো পুরাই লাল সাদার ছাপ দেখা যায়,
অরিজিনাল ভাই আপনার রেড ফিজিয়ান ভাই, এটা রেড ফিজিয়ান,
অরিজিনাল রেড ফ্রিজিয়ান। আচ্ছা মাশাআল্লাহ, কেবল এটাকে দাদা আমরা বডি রাইট এটা কেমন ধরবো? মাঝারির থেকে পার,
মাঝে একটু বড় ভাই।
মাঝারির থেকে হালকা একটু বড় না?
জি ভাই।
আচ্ছা, যাতে টোটালি একদম 100-100 রেড ফ্রিজিয়ান।
এই দেন রেড ফিজিয়ান, আপনার দেখেন লাল সাদা খোড্ডা, টাকা দেখেন তো তাও তাই।
আচ্ছা, খুঁড়ো এরকমই লাল সাদার ছাপ না?
জি ভাই জি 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 জি
আচ্ছা, মাথা টাথার দিকে দেখলে কিন্তু আরেকটু ভালোভাবে বোঝা যাবে।
100% ভাই, অনলি চারিখান দাঁত ভাই।
মাশাআল্লাহ।
আর দেখছেন তো কানটা দেখছেন তো ভাই, কান্না দেখছেন তো, মাথা দেখছেন তো, হ্যাঁ চোখগুলো দেখছেন তো, হ্যাঁ এটা দাদা মনে করেন লাখে এক পিস পাওয়া যায় ভাই।
আচ্ছা, একদমই ইয়াং না? আচ্ছা আচ্ছা, একদম নজর কাড়া একটা ব্যাপারের মতো না? আচ্ছা, সব সময় মিলে না।
না
আচ্ছা, তো এটার সময় কেমন আছে দাদা এখনো?
এটা ফুল দাদা ভাই 8 মাস প্রেগনেন্ট ভাই।
8 মাস প্রেগনেন্ট, তাহলে তো দাদা অনেক সময়, তাহলে এখন তো কিছুই নাই।
জি ভাই, অনেক সময় আছে দাদা ভাই। আর এই গাভীর ভাই এসব সব হয়ে যায় ভাই। এই যে জায়গা দেখছেন তো, বান করে দেখছেন তো, সুপার বান ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এগুলা যখন ভরবে তখন আসলে মানে নজর কাড়ার মতো একটা ব্যাপার হবে।
এ ভাই এসব মনে করেন 2.5 লাখ দিয়ে ইয়ে লাগে ভাই।
আচ্ছা, যখন সম্পূর্ণ রেডি হবে।
জি ভাই জি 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 জি। মাথা থেকে শুরু করে একবার পুরা মনে করেন লেজ পর্যন্ত আপনি আসেন।
মাশাআল্লাহ, একদম। আচ্ছা, একদম স্ট্রেট হয়ে আসছে না?
জি ভাই জি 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 জি
মাশাআল্লাহ দাদা, বডি দেখলে বা গাভী দেখলেই কিন্তু এই সকল জিনিস এমনিই বোঝা যায়।
জি ভাই জি জি জি।
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এই বিনে ভাই আইডিয়া করছে যত কমে খেলো 18-19 দুধ হয় ভাই।
18-19টা হবে।
জি ভাই।
আচ্ছা, গাভী এখন যে দাম, রেডি হওয়ার পরে কিন্তু ওই দাম হবে না, মানে এখনকার দাম আর তখনকার দামের ভিতরে কিন্তু ব্যাপক একটা ব্যবধান।
মেলা মেলা খাবো ভাই, মেলা হবে।
আচ্ছা, তাও কত টাকা কম হবে এখান?
সর্বনিম্ন মনে করেন এখন যে টাকাটা কিনবি মনে করেন যে আপনি 1 মাস কয়েকদিন খাওয়াবি বুঝছেন, তারপরে গাভীর থেকে আপনার আশা করা যায় আপনি 50,000 টাকা লাভ হবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এক মাসে 50,000 লাভ হবে।
জি ভাই।
আচ্ছা, অনেকে তো কমেন্ট করবে দাদা তাহলে দাদা কেন রেখে দিচ্ছে না?
আমাদের ভাই ব্যবসা হলো মনে করেন যে হলো আনামাতো বিক্রি ভাই।
আচ্ছা, এখানে সোনা থাকলেও সেল হয়ে যাবে।
জি ভাই, সোনাকে আপনি হিরে টুকরা দিবেন তবে বিক্রি হবে ভাই।
আচ্ছা, কারণ কালেকশনই বিক্রির জন্য।
জি ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে দাদা ছোট করে দামের জায়গাটা খোলাসা করে দেন।
দাম চাইলে ভাই মনে করেন যে 2 লাখ টাকা দাম চাবো ভাই।
চাওয়া চাই বাদ দাদা, আজকে কিন্তু বলে দিয়েছেন শুরুতেই
এই গাভীটার দাম রাখবো ভাই 1,75,000 টাকা দাম রাখবো ভাই, 75 এখনকার দাম।
175 এখনকার দাম, আর রেডি হলে তো আরো 50,000 অ্যাড করে কিনতে হবে।
হ্যাঁ 2.5 লাখ টাকা দিয়ে কেনা লাগবে। এই যে চামড়া দেখেন, রসুন চুষার মতো পাতলা দেখছেন তো, যে জায়গা ধরবেন, যে জায়গা ধরবেন
মাশাআল্লাহ, এক কথায় লাগার জায়গা আছে। 175-এর পরে কি একটু আলোচনা বা সম্মানীয় হবে? আচ্ছা, একটু কথা বলার জায়গা এরপরেও হবে।
100% থাকবে ভাই। হ্যাঁ আজকে বলছি তো, আজকে মনে করেন যে শুরুতে কথা বলছে যে ভাই আজকে এক দাম দেবো না ভাই, এক দাম দিলে ওই দেখা যায় যে 2000 3000 টাকা সম্মানী করা লাগে ভাই।
আচ্ছা, যতই ফিক্সড করে দেন একটু দরদাম করেই সবাই।
হ্যাঁ
আচ্ছা, তো যারাই কিনবে দরদাম করে নিবে।
জি ভাই জি জি জি
এই অবস্থায় প্রেগন্যান্ট গাভীগুলো তো বাজারের দিক থেকে।
100% ভাই। যদি কোনো রকম কোনো ডিস্টার্ব থাকে দাদা ওই ঝই ঝই 9-6 ব্যবসা করে না দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, নগদে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
নগদ সমাধান মানে সাথে সাথে টাকা দিয়ে দেবো, সমাধান করে দেবো
আচ্ছা, আর আপনারা যেখান থেকে কালেকশন করেন সেখানেও তো এরকমই গ্যারান্টি।
100% ভাই,
আচ্ছা আচ্ছা, বার জরায়ু এই সকল একদম নিশ্চিন্তা নির্ভাবনা।
নিয়ে চিনতে ভাই নিয়ে যাবে ভাই,
আচ্ছা, তো দাদা যদি কেউ বড় দুইটা গাভী একসাথে বা এই তিনটাই একসাথে নিতে চায় সেক্ষেত্রে কোনো ছাড় হচ্ছে?
সেই ক্ষেত্রে কোনো ছাড় নাই। আমি হলো মানুষ কথা বলে না যে পুরীর তেল পুঁটি বাজে ভাই, হ্যাঁ ওবার সন্দেহ করে না ভাই,
জি জি। আচ্ছা আচ্ছা, ওই কোনো হিসাব নেই, কোনো অফার ছাড় কোনো কিছুই নাই, যারা কিনবে।
কোনো কিচ্ছু নাই ভাই। আমার মন যদি চায় যে তিনটে গাবি এক দশ ভাই লিসে, আমার মন যদি চাই আমি এটা রাখাল ফিরে দিতে পারি, তাও আমার না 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 লাভের টাকা থেকে না, আমার যদি মন কাঁদে সেই ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে আপনার লাভের জায়গা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাছাড়া এক্সট্রা কোনো সুযোগ থাকতেছে না। তো যা বলে দিয়েছিলেন মোটামুটি রেড ফ্রিজিয়ান সহ বড় পালানের গাভী সহ টোটালি তো 3 পিস চমকের মতো ছিল।
চমকে থাকবে দাদা।
আচ্ছা, যারাই কিনবে দাদা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, নিজে মুখে ফোন নাম্বারটা বলে দেন।
আর ফোন নম্বর 01710012037 সব আছে ভাই, যে কোনো সময় ফোন দিলে রিসিভ হবে ভাই।
ইমো, হোয়াটসঅ্যাপ বাটন, বিকাশ, যে কোনো সময় যোগাযোগ করলেই তো ইনশাল্লাহ। আচ্ছা, সবার উদ্দেশ্যে যদি দাদা কোনো মেসেজ বা পরামর্শ।
সবার সবসময় ভাই বলি, আপনারা এত টাকা দিয়ে গাভী কিনবেন, আপনারা যা জাস্ট খামারে আসবেন, যাচাই বাছাই করে আপনারা কিনবেন ভাই,
জি জি জি। আচ্ছা, বাস্তবে না আসলে এগুলোর তো মাপই আসবে না দাদা।
মাপি আসবেন না ভাই।
আচ্ছা, কারণ এই বড় পালানের যে গাভীটা দেখলাম,
এত এত বড় বড় গরু ক্যামেরা কিরম দেখা যাচ্ছে, আপনি কিরম ভাই মাপ করবেন
আচ্ছা সেটা হলো কথা। আর এই বড় পালান বা যাই কিনুক বাস্তবে আসলে কোনো মানে ওই জুটভাট কোনো কিছু আর থাকেই না।
না ভাই?
কিছু কিছু মানুষের দেখা গেল যে সস্তা জিনিসের উপর বেশি আগ্রহ, আর অনলাইন মানেই তো সস্তা।
100% সস্তায়, সস্তা মানে তিন অবস্থা
আচ্ছা আচ্ছা, ওইগুলার দিকে যারা ঝুঁকতেছে তারাই বেশি।
এরকম হচ্ছে ভাই।
আচ্ছা, তো দাদা কথা আর বাড়াবোই না, নতুন কালেকশনে নতুন চমকে কেমন গাভী আসতেছে সামনে?
আরো ভালো গাভী আসবে,
আরো ভালো, তা এর থেকেও ভালো হবে।
এসছে ভালো পারবো কিনা সন্দেহ ভাই।
আচ্ছা, তবে কালেকশনের চেষ্টা চলতেছে।
চলতেছে ভাই,
আচ্ছা, বাকি ব্যবসা দুইটা, ওই দুইটার কি খবর?
খুব ভালো চলছে দাদা
বড় সড়ো কারবার তো দুধের বিজনেস, আমি যতটুকু জানি।
ভাই, সামনে আরো ভালো হবে।
সামনে আরো ভালো হবে ইনশাআল্লাহ। শুভকামনা রইল সবকিছুর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।